আজকে প্রথম দেখলাম এরকম যে মানে এসে পানি খাচ্ছে মহিষে, এই যে নদীতে নেমে তারা পানি খাচ্ছে। কি সুন্দর দৃশ্য, খুব ভালো লাগে। যে দেখুন এই যে জল খাচ্ছে, এই যে লাঞ্চ, দুপুরের লাঞ্চ হচ্ছে আমার এটা দিয়ে। ওখানেই জল খাচ্ছে, আবার ওখানেই হিসু করছে। এই যে এই যে এই যে দেখুন প্রিয় বন্ধুরা, এই যে মহিষের পাল এলো পানি খাওয়ার জন্য, এই যে জল খাচ্ছে। আমাকে দেখে ভয় করছে। এই যে দারুণ তো, এই যে মহিষ এসে জল খাচ্ছে, পানি খাচ্ছে, ওদের তৃষ্ণা লাগছে প্রচুর। আজকে প্রথম দেখলাম এরকম যে মানে এসে পানি খাচ্ছে মহিষে, এই যে নদীতে নেমে তারা পানি খাচ্ছে, নদীর পানি সেবন করছে। এই যে ভয় করছে মহিষগুলা, কি সুন্দর দৃশ্য এসে এখানে দেখলাম, খুব ভালো লাগে। যে দেখুন এই যে জল খাচ্ছে, এই যে এই যে ইনি হচ্ছে মালিক সম্ভবত, এই মামা হচ্ছে মালিক। এই মামা এই মহিষগুলাকে এই যে চড়াচ্ছে, যে মহিষ চড়াচ্ছে প্রিয় বন্ধুরা। এই যে দেখুন ওখানেই জল খাচ্ছে, আবার ওখানেই হিসু করছে। আচ্ছা, যেখানকার জল সেখানে আবার ফেরত যাচ্ছে প্রিয় বন্ধুরা। এই যে দারুণ, এই যে দেখুন, এই যে মারছে, মারিয়ে মেরে মেরে পানিতে নামিয়ে দিচ্ছে এদেরকে। নাম বেটা নাম। এই যে গোসল করানো হচ্ছে প্রিয় বন্ধুরা মহিষকে, এই যে গোসল করছে প্রিয় বন্ধুরা, মহিষের গোসল। দারুণ ব্যাপার তো মামা, খুব ভালো লাগলো। মহিষগুলা পানি খাচ্ছে, এসে আবার নেমে যাচ্ছে, দারুণ। ওরা আমাকে দেখে মনে হয় শরম পেয়েছে, লজ্জায় এরা ওদিকে লুকিয়ে পড়েছে, তাই না? এই মহিষগুলো দেখে আমাকে লজ্জা পেয়েছে ভীষণ। পেয়েছে দেখুন এই যে শরমে গিয়ে লুকিয়ে আছে মহিষগুলা। এই যে এই যে এই যে দেখুন লুকিয়ে আছে শরমে, মহিষ আমাকে দেখে শরম পাইছে, আহারে। প্রিয় বন্ধুরা, এই যেটা আমার লাঞ্চ, দুপুরের লাঞ্চ হচ্ছে আমার এটা দিয়ে। এই যে কামরাঙ্গা নিয়েছি, জলপাই নিয়েছি, সো মুখে আমার পানি চলে আসছে, জিভে জল চলে এসছে এগুলো দেখেই। যে আমার দুপুরের লাঞ্চ প্রিয় বন্ধুরা, কামরাঙ্গা মাখা দশ টাকা, জলপাই মাখা দশ টাকা। সো খুব সুন্দর লাগছে, এখন আমি খাবো এগুলা। সো দারুণ। চলুন প্রিয় বন্ধুরা এবার খাওয়া শুরু করি, let's go.
লাইফে আমি অনেক মহিষ দেখেছি, কিন্তু এইভাবে নদীতে নেমে জল খাওয়া কখনো দেখিনি মহিষের। ফার্স্ট টাইম এরকম মহিষের জল খাওয়া দেখে ভীষণ ভালো লাগছে। আগে যেরকম আমি ডিসকভারিতে অথবা ন্যাশনাল জিওগ্রাফিতে আমরা যখন দেখতাম, যে মহিষ জল খাচ্ছে, বাঘ এসে তাড়া করছে, কিন্তু এখানে কিন্তু কোনো বাঘ নেই। সরাসরি মহিষ কিন্তু নদীতে রিল্যাক্সে নেমে জল খাচ্ছে। আর এই দৃশ্যটা আমি ক্যামেরাবন্দি করতে পেরে সত্যি ভীষণ ভালো লেগেছে আমার। মজার ব্যাপার হলো, আমি যখন মহিষের কাছে গিয়ে ভিডিও করছিলাম, মহিষগুলো আমাকে দেখে ভীষণ খেপে যাচ্ছিল, মানে আমাকে তাড়া করার জন্য তারা শিং দিয়ে গুঁতো দেওয়ার জন্য চেষ্টা করছিল। যাই হোক, সেখানে মহিষের মালিক থাকার কারণে আমার কিছু করতে পারেনি মহিষগুলো। সবচাইতে মজার বিষয় হলো, মহিষগুলো আমাকে দেখে ভীষণ পরিমাণ লজ্জা পেয়েছিল। আমি জানি না কেন, আমি তো নিজেই খুব এক্সাইটেড ছিলাম, আর মহিষগুলো আমাকে দেখে ভীষণ লজ্জা পাচ্ছিল, আর আমাকে দেখে মহিষগুলো লুকিয়ে যাচ্ছিল নৌকার পিছনে। এখন সময় বাজে প্রায় সাড়ে বারোটা, আর প্রতিদিন ঠিক সাড়ে বারোটার সময় এই মহিষের মালিকরা মহিষকে এই পদ্মা নদীতে এনে গোসল করায়। এইভাবে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। তো সব মহিষকে একত্রিত করে এইভাবে সুন্দর করে পদ্মা নদীতে গোসল করানো হয়ে গেলে তারা আবার এই মহিষগুলো বাড়িতে ফেরত নিয়ে চলে যায়। মহিষ চড়ানো শেষ করে এই দুপুরের টাইমে এসে মূলত মহিষগুলোকে গোসল করানো হয় এখানে এই পদ্মা নদীতে। আপনারা যদি কেউ এই পাকশী রেলওয়ে স্টেশনে যদি এসে থাকেন, অবশ্যই অবশ্যই এই জায়গাগুলো আপনাদের কাছে অনেক পরিচিত লাগবে, কারণ আমি আপনাদেরকে এগুলো ভিডিও করে করে দেখিয়ে দিলাম। যদি কখনো আসেন তো আপনারা কিন্তু দেখতে পাবেন এই যে মহিষের পাল, প্রত্যেকটা দিন কিন্তু এই মহিষের পালগুলো কিনে এই পদ্মা নদীতে গোসল করানো হয়। যে দেখতে পাচ্ছেন মহিষের যেই মালিকরা তারা কিন্তু সুন্দর করে মহিষকে গোসল করে দিচ্ছে, পানি ছিটিয়ে ছিটিয়ে তাদের গাগুলো কিন্তু ভিজিয়ে এক কথায় সুন্দরভাবে গোসল করানো শেষ হয়ে গেলে এই মহিষ মহিষগুলোকে সুন্দর করে গোসল করানোর পরে রোদে শুকিয়ে তারপরে এদেরকে বাড়ি নিয়ে যাওয়া হয়। যে দেখতে পাচ্ছেন এগুলো মহিষের বাছুর, বাছুরগুলো আমার দিকে ড্যাব ড্যাব করে চেয়ে আছে, দেখছে ওর হাতে কি এটা। মহিষগুলোর গোসল করা দেখে আমারও ভীষণ ইচ্ছে করছিল এখানে নেমে একটু গোসল করি, কিন্তু আমার তো কোনো প্রিপারেশন ছিল না। আগে জানলে আমি হোটেল থেকে কিছু জামা কাপড় নিয়ে আসতাম গোসল করার জন্য। তো যেহেতু কোনো প্রিপারেশন ছিল না, সো সেক্ষেত্রে হোটেল থেকে আসার সময় শুধুমাত্র আমার কিছু সরঞ্জাম নিয়ে এসেছি, গোসল করার জন্য কোনো কাপড় চোপড় নিয়ে আসিনি। তো যাই হোক, খুব ইচ্ছে করছিল নেমে যদি একটু গোসল করতে পারতাম, সাঁতার কাটতে পারতাম। আর পানি তো যে ঠান্ডা, বাপরে বাপ, পানিতে নামলেই গায়ে প্রচুর কাটা দিত। চলুন প্রিয় বন্ধুরা, এবার আমি আপনাদেরকে দেখাবো সেই পাবনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সুন্দর একটি দৃশ্য। যে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি, এই যে অনেক সুন্দর চারটা চুল্লি এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। আর এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লিগুলো কিন্তু রাশিয়ানরাই মূলত ইউজ করে, মানে চালায় আর কি। রাশিয়ান আছে, বাংলাদেশি আছে, রাশিয়ান ইঞ্জিনিয়ার, বাংলাদেশি ইঞ্জিনিয়ার, সবাই মিলেমিশে কিন্তু এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি কিন্তু পরিচালনা করে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর পদ্মা নদী এবং নদীর উপরে ব্রিজ এবং তারপরে গাজরের ক্ষেত, গাজরের ক্ষেতটা অনেক সুন্দর ছিল। এই যে সিনারি দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, কত সুন্দর সবুজে ঘেরা এই পাকশির পাবনা, অনেক সুন্দর প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর এত সুন্দর একটা জায়গা দেশে ছবি তুলতে পেরে ভীষণ ভালো লাগছিল। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা জায়গা।
ওয়াও, কি সুন্দর প্রিয় বন্ধুরা, এই যে দেখুন অনেকে কিন্তু এখানে ঘুরতে আসছে, অনেক সুন্দর। ওই যে দুটা রাশিয়ানও আসছে। সো খুবই সুন্দর এখানকার ওয়েদারটা আজকের, দারুণ ওয়েদার।
এই যে দুটো সাংবাদিকও এসছে এখানে, জানি না এরা কোন চ্যানেল থেকে আসছে, অন্ধকার এখান থেকে দেখা যাচ্ছে না। আবার ওই যে দুটো রাশিয়ানও আসছে প্রিয় বন্ধুরা, এই যে এই দুটো রাশিয়ানও আছে, এই দুটাও আসছে এখানে ঘুরতে, নৌকা ঘুরতে আসছে রাশিয়ান। অনেক এখানে আসছে ঘুরতে প্রিয় বন্ধুরা। এই যে সুন্দর সুন্দর দৃশ্য এখানে, দারুণ।
এনিওয়ে, আজকে এই পাকশি ব্রিজের এবং পদ্মা নদীতে ভ্রমণ করে ভীষণ ভালো লাগলো। এখন আমি উপরে যাচ্ছি, উপরে স্টেশনে গিয়ে কিছু ভিডিও করে তারপরে বিদায় নেব আপনাদের কাছ থেকে। আমি দ্রুত নিচ থেকে উপরে উঠে এসে ক্যামেরাটা সুন্দর করে রেখে আমি শট নেওয়ার চেষ্টা করছিলাম, কারণ এই জায়গাটাতে এখন ট্রেন যাবে আর ট্রেনের সাথে আমি হেঁটে হেঁটে যাবো স্লো মোশনে, ভীষণ ভালো লাগছিল। আর এই শটটা নেওয়ার জন্য আমি অনেকক্ষণ থেকে ওয়েট করছিলাম যে কখন ট্রেন আসবে, কখন ট্রেন আসবে। তো বলতে বলতে অলরেডি একটা ট্রেন চলে আসছে, আর আমি সবাইকে সরে যেতে বলছিলাম যে পাকশি লেখাটা যেন সুন্দরভাবে দেখা যায় এবং ট্রেনটা যত তার সাথে দেখা যায়। তো ট্রেন এবং পাকশি লেখাটা যাতে সুন্দরভাবে দেখা যায় এই জন্য আমি সবাইকে সাইডে যেতে বলছিলাম যে ভাই আপনারা একটু সাইডে যান। তো সবাই সাইডে গেল। তো এখন আমি আস্তে আস্তে স্লো মোশনে হেঁটে হেঁটে আসবো, মানে এডিট করার সময় আর কি স্লো মোশনে দিয়েছিলাম, বেশ কয়েকটা করেছি টিকটক ভিডিও, রিলস ভিডিও। তো আমি সত্যি ভীষণ এক্সাইটেড ছিলাম। আমি যখন ফার্স্ট ইন্ডিয়াতে গিয়েছিলাম তখন আমি ভাবছিলাম যে এই স্টেশনে কোনো একদিন এসে ভিডিও বানাবো। তো আজকে সেটা স্বপ্ন পূরণ হলো। তো আমি স্টেশনে এসে একটা ভিডিও অলরেডি বানালাম।
চলে গেল প্রিয় বন্ধুরা, চলে গেল ট্রেনটি, চলে গেল। টাটা মামা, টাটা টাটা, চলে গেল, টাটা মামা, টাটা, চলে গেল প্রিয় বন্ধুরা, চলে গেল একদম পাবনা ঈশ্বরদী চলে গেল প্রিয় বন্ধুরা, চলে গেল ট্রেনটি, টাটা দিয়ে চলে গেল। প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে ছিলাম আমি সাইদ লিমন, আপনাদেরকে এতক্ষণ ঘুরে ঘুরে দেখালাম এই পাকশী রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো আজ তাহলে ছাড়ি। This is Saeed Limon from Lalon Shah bridge, Pakshi Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, Pabna, Rajshahi. Thank you, thank you very much, bye.